ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিনা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদেরকে বিভিন্ন ভাবে ওয়াসওয়াসা দেয়। সমাজের মধ্যে, পাড়া মহল্লায়, মসজিদে মসজিদে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। শয়তানের কাজ হলো মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, ইখতিলাফ তৈরি করা। বলে যে তুমি বড় ভুইয়া গোষ্ঠীর লোক, তুমি কেন এদের সাথে বসবা? তুমি সৈয়দ বংশের লোক, তুমি কাজী বংশের লোক, তুমি এই বড় আলেম, তুমি এই বড় জাহেল, তুমি এই বড় এই পীর, তুমি কেন এদের সাথে বসবা? এগুলো বলে কিনা শয়তান? শয়তান বলে বলে আমাকে আপনাকে আলাদা আলাদা করে সমাজের মধ্যে। বলে যে তুমি দাও এই টুপি, তুমি উনি দেয় এই টুপি, এদের সাথে কিভাবে বসবা? এভাবে মানুষকে আলাদা করে। তুমি পড়ছো আলিয়ায়, উনি পড়ছে কওমিতে, উনি করে তাবলীগ, উনি করে জামাত, এদের মধ্যে আলাদা আলাদা করে। আছে কিনা সমাজের মধ্যে? মুমিনের কাজ হলো ইত্তিহাদ, আল ইত্তিহাদ মা ফুরুইল ইখতিলাফ। যত বিভেদ আছে সব সহ ঐক্য হইতে হবে আমাদের। মুমিনদেরকে এক থাকতে হবে। এটা বুঝে আসছেন আপনাদের? মুমিনদের কোনো বিভেদ আছে নাকি? কোন আলেম, কোন আলিয়া বলেন, কওমি বলেন, তাবলীগি বলেন, জামাতি বলেন, যত আলেম আছে সকল আলেম কেউ কি আল্লাহ এক না বলেছে? রাসূল, আমাদের রাসূলের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা না বলেছে? পাঁচ ওয়াক্ত নামাজ না বলেছে? কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছে? তাহলে সকল আলেমদের কাজ একটা। কয়টা কাজ? সকলের মিশনও একটা। সকলের কাজ আল্লাহ পাকের রেজামন্দি জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়া। সুতরাং এখানে বিভেদটা কোথায়? বিভেদ ছোটখাটো বিভেদ, এগুলো কোনো বিষয় না।